মাত্র 7 দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে এমনই একটি ম্যাজিক্যাল hair oil share করব, যেটি মাত্র 7 দিনে চুল ঝরা পড়া বন্ধ করে টাক মাথাতেও চুল গজাতে 100% কার্যকরী। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারও কি হেয়ার ফল হচ্ছে? হেয়ার ফলের সমস্যায় ভুগছেন? প্রচুর পরিমাণে চুল পড়ছে কিন্তু নতুন চুল গজাচ্ছে না, ফলে চুল পাতলা ফিলফিলে হয়ে পড়েছে, মাথা স্ক্যাল্প দেখা যাচ্ছে, মাথা ফাঁকা হয়ে টাক পড়ে গেছে, টাক বেরিয়ে এসছে। অনেক কিছু ট্রাই করেছেন, ফল পাচ্ছেন না। এদিকে দেখুন, আপনিও চাইছেন আপনার চুলটি যেন ঘন মোটা লম্বা হবে এমন কিছু ইউজ করতে, তাহলে বলবো বন্ধুরা আর চিন্তা করার কোনো কারণ নেই। আজকে যে হেয়ার অয়েলটি শেয়ার করব সম্পূর্ণ ঘরোয়া উপাদানে তৈরি এবং সমস্ত উপাদানের কার্যকারিতা দুর্দান্ত। ইনস্ট্যান্ট চুল পড়া স্টপ করে হেয়ার রিগ্রোথ ঘটাবে এবং বিভিন্ন কারণে আমাদের হেয়ার ফল হয়। এই বর্ষা ও ভ্যাবসা গরমে আমাদের মাথার স্ক্যাল্প ভিজে থাকে, ফলে মুঠো মুঠো চুল ঝরে যায় অথবা অনেকের বিভিন্ন রোগের কারণেও চুল পড়ে। আবার দেখুন, মাথার খুশকি, চুলকুনি, ইনফেকশন হলেও কিন্তু চুল পড়ে যায়। এই সব সমস্যার সমাধান করবে এই হেয়ার অয়েলটি। তাহলে চলুন তৈরি করে দেখে নেওয়া যাক কী কী লাগবে এটি তৈরি করতে। তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, প্রথমেই যা করতে হবে তা হচ্ছে একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে দেব। তারপর দেব এতে সর্ষের তেল। আমি একদিনের পরিমাণ বানাবো, তাই অল্প পরিমাণে অয়েল অ্যাড করছি। আপনারা বেশি করে বানিয়ে নেবেন, অনেক দিন চলে যাবে। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এবারে দেব কারি পাতা, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়া শক্ত করবে। এবারে দেব তুলসী পাতা, 5 থেকে 6খানা তুলসী পাতা দেব, যা নতুন চুল গজাতে হেল্প করবে, সাথে চুলের গোড়া শক্ত করে চুলকে ঘন মজবুত করতে হেল্প করবে। এবারে দেব নিম পাতা। হ্যাঁ, নিম পাতা, ফ্রেশ নিম পাতা হলে ভালো হয়, আর না থাকলে স্টোর করে রাখা নিম পাতা দিলেও হবে। 5 থেকে 6খানা নিম পাতা দিয়ে দিয়েছি, যা আমাদের মাথার স্ক্যাল্প খুব চুলকোয়, খুশকি সৃষ্টি হয় বা বিভিন্ন ইনফেকশনের কারণে চুল পড়ার সৃষ্টি হয়। এই নিম পাতার রস সেসব দূর করে দ্রুত হেয়ার ফল স্টপ করবে। এবার 1 চা চামচের পরিমাণ দিয়ে দিয়েছি মেথি, যা চুল পড়া বন্ধ করতে অনেক বেশি কার্যকারী। এটি একটি মহা ঔষধ বলতে পারেন চুল পড়া রোধ করার। এবারে এই 4টি উপাদানকে ভালো করে ফোটাতে হবে কম আঁচে, এবং সবগুলো উপাদান যখন ব্রাউন হয়ে আসবে তারপরে এটিকে নামিয়ে নিতে হবে। নামিয়ে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি ছাঁকনির সাহায্যে সবগুলো উপাদানকে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে তারপর এর যে তেলটি বেরোচ্ছে সেটিকে আমি ইউজ করব। আমি একদিনের জন্য বানিয়েছি, অল্প পরিমাণে আমি একদিন ইউজ করব, তার জন্যই অল্প পরিমাণে বানিয়েছি। আপনারা কিন্তু বেশি করে বানিয়ে নেবেন যাদের প্রচণ্ড হেয়ার ফল, প্রচণ্ড পরিমাণে চুল ঝরে পড়ছে, চুল পাতলা হয়ে গেছে, কোনো গ্রোথ নেই, চুলটি খুবই রুক্ষ শুষ্ক, তারা কিন্তু প্রতি দুদিন অন্তর অন্তর এই অয়েলটি ইউজ করতে হবে। দেখবেন কত দ্রুত ফল পাচ্ছেন। চুল পড়া তো স্টপ করবেই, সাথে চুলটি খুব দ্রুত লম্বা হবে। এটিকে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে। সবথেকে ভালো ফল পাবেন রাতে লাগিয়ে নিতে পারলে। বন্ধুরা, hair oil ঠিক করে না করলে, হেয়ারে অয়েলিং না করলে চুলটি কিন্তু পুরো ড্রাই হয়ে যায়, খড়খড়ে হয়ে যায় এবং রুক্ষতার কারণেও হেয়ার ফল হতে পারে। তাই সপ্তাহে অন্তত 3 বার hair oiling করা মাস্ট, যা চুলকে ময়শ্চারাইজড করবে, চুলে শাইন অ্যাড করবে এবং চুলের খড়খড়ে ভাব দূর করবে। এখনকার দিনে ছোট বড় সকলেরই এই একই সমস্যা, চুল পড়ে যাওয়া, চুলের গ্রোথ না থাকা, লালচে হয়ে যায়, রাফ ড্যামেজ হয়ে যায়, চুলের আগা ফেটে যায় বা চুলটি মাঝখান থেকে ভেঙে পড়ে যায়। এই অয়েলটি যদি রেগুলার করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি 100 নয় 1000% ফল পাবেন। আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিল, বাইরের পলিউশন, ধুলোবালি জমেও চুলটি রুক্ষ হয়ে প্রচুর হেয়ার ফল হচ্ছে। যখন থেকে এই অয়েলটির কথা মা বলল ও আমি বানিয়ে দেওয়া শুরু করলাম, বিশ্বাস করবেন না চুল পড়া যে এত তাড়াতাড়ি স্টপ হয়ে গেল এবং চুলটি বৃদ্ধিও পেয়েছে দ্বিগুণ। বন্ধুরা, রেগুলার করতে হবে, যেটা লাগাবেন যে কোনো একটি লাগাতে হবে, আজকে এটা কালকে সেটা করলে কোনোটারই ফলাফল কিন্তু বুঝতে পারবেন না। বন্ধুরা, এটির ব্যবহারে 7 দিনে চুল পড়া একেবারে স্টপ হয়ে নতুন চুল গজাতে শুরু করবে। চুলটি হবে কয়েকদিনের মধ্যেই ঘন, মোটা এবং লম্বা। চুলে থাকবে ন্যাচারাল একটি শাইন। দুদিন অন্তর অন্তর বা 3 দিন অন্তর অন্তর চুলে রাত্রেবেলা তেলটি দিয়ে ম্যাসাজ করে পরের দিন ওয়াশ করে নিন। ওয়াশ করার পর দেখবেন চুলটি কেমন শাইনি হয়েছে এবং ঘন মজবুত হয়েছে। শ্যাম্পু করা বা চুল আঁচড়ানোর সময় যে হেয়ার ফলটি হয় সেটাও কিন্তু একদম স্টপ করে দেবে। চুলটি হবে গোড়া থেকে শক্ত মজবুত এবং 7 দিনের মাথায় চুল পড়া একদম স্টপ করে নতুন চুল গজাবে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করতে হবে আজ থেকে এবং আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।